পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি নানা দিক থেকে বৈশিষ্ট্যপূর্ণ এবং রহস্যে ভরপুর। এর মানুষগুলোকে আমরা খুব একটা চিনি না। তাদের অন্তরের গভীরে প্রবেশ করে আমরা কখনো তাদের জানার চেষ্টা করিনি। বহু যুগ জুড়ে বসবাসের ফলে পাহাড়, নদী, বনে ঘেরা এই অঞ্চলটিতে ছড়িয়ে পড়েছে তাদের অনেক কাহিনী। আমরা তাদের জীবনযাত্রার প্রণালী জানি না বলে এই কাহিনীগুলোকে রহস্যময় এবং ভৌতিক কাহিনী হিসেবে অভিহিত করেছি। সে পাহাড়ের প্রতিটি নদী, জনপদ, অরণ্য, গাছপালা অজস্র কাহিনীতে ভরপুর। পাহাড় থেকে নেমে আসা ছড়ায় কান পাতলে সেই জন্যই কুলকুল শব্দ ছাড়া আরো বেশি কিছু শোনা যায়। তেমনিভাবেই অরণ্যের সেই সতেজতা, নদীর ঝিকিমিকিতে অজস্র কাহিনী ছড়িয়ে রয়েছে। আজ আমরা তেমনই এক কাহিনী আপনাদের জন্য নিয়ে এসেছি, যা লিখেছেন বিপ্রদাস বড়ুয়া। তাঁর লেখা যে গল্পটি আমরা আজ পেশ করতে চলেছি সে গল্পের নাম মধু হাওয়া। রাঙামাটির বেতছড়ি গ্রামে দুজন কাঠুরে বাস করত। একজনের নাম ভুবনলাল চাকমা, অন্যজনের নাম চিত্রলাল চাকমা। সে অনেক দিন আগের কথা। ভুবনলাল বুড়ো, চিত্রলাল যুবক। প্রতিদিন খুব ভোরে উঠে ওরা গ্রাম থেকে চার পাঁচ মাইল দূরে পাহাড়ে গাছ কাটতে যেত। যাওয়ার পথে দু মাইল দূরে কর্ণফুলী নদী। সেই নদীতে খেয়াঘাট ছিল। মাঝির নাম ছিল চমৎকার চাকমা। মাঝি মানুষটাও ছিল মজার। বর্ষাকালে কর্ণফুলী নদীতে ঢল নামত, স্রোত হয়ে যেত তীব্র। সে সময়ে মাঝে মাঝে খেয়াঘাট বন্ধ থাকত। সেরকম একটি দিনে ভুবনলাল ও চিত্রলাল ঘাটে এসে নৌকা পেল না। তখনও ভালো করে ভোর হয়নি, তার উপর প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ভুবনলাল ও চিত্রলাল তাড়াতাড়ি ঘাটের কাছে একটা ঘরে গিয়ে আশ্রয় নিল। ঘরে কোনো মানুষ ছিল না। বেড়ার ঘর, একটিমাত্র দরজা, জানালা নেই। ভুবনলাল ও চিত্রলাল ঘরে ঢুকে বেড়ার দরজাটা টেনে হুড়কো লাগিয়ে দিল। দেখতে দেখতে ঝড় ও বৃষ্টি আরো বেড়ে গেল। বাতাসের দাপটে ঘর কাঁপতে লাগলো। ভুবনলাল শুকনো ঘাস বিছিয়ে শুয়ে পড়ল।
চিত্রলালও ঘাস বিছিয়ে ঘরের এক কোণে শোয়ার ব্যবস্থা করতে শুরু করল। ততক্ষণে ভুবনলাল ঘুমিয়ে পড়েছে। বেশ কিছুক্ষণ চিত্রলাল জেগে রইল, কিন্তু ঝড় ও বৃষ্টি থামার লক্ষণ দেখা গেল না। নদীতে তখন স্রোতের তর্জন গর্জন শুরু হয়ে গিয়েছে। গর্জে উঠে বাজ পড়ল, বিদ্যুৎ চমকে উঠছে ঘন ঘন। আস্তে আস্তে চিত্রলালও ঘুমিয়ে পড়ল। হঠাৎ এক সময় মুখে ঠান্ডা হাওয়ার ঝাপটা লাগাতে চিত্রলালের ঘুম ভেঙে গেল। সে দেখল ঘরের দরজা খুলে হাঁ হয়ে আছে। আবছা আলো এসে দেখল ঘরের মধ্যে অপরূপ সুন্দরী এক রমণী, জ্যোৎস্না রঙের সেলাই না করা লুঙ্গির মতো পিনন ও ব্লাউজ, মাথায় খবং। সে ভুবনলালের উপর ঝুঁকে পড়ে গায়ে নিঃশ্বাস ফেলছে। তার নিঃশ্বাস উজ্জ্বল সাদা ধোঁয়ার মতো। সেই সাদা নিঃশ্বাস ভুবনলালের সারা গায়ে ছড়িয়ে পড়ে তাকেও অপার্থিব করে তুলেছে। চিত্রলাল মন্ত্রমুগ্ধের মতো সেদিকে তাকিয়ে রইল। সঙ্গে সঙ্গে সেই রমণী চিত্রলালের কাছে সরে এসে তার পাশে হাঁটু গেড়ে বসল। ভয়ে চিত্রলাল চিৎকার করতে চেষ্টা করল, কিন্তু পারল না। কেউ যেন তার গলার সমস্ত শক্তি কেড়ে নিয়েছে অথবা গলা টিপে ধরে রেখেছে। সেই শুভ্র সুন্দরী রমণী আস্তে আস্তে চিত্রলালের উপর ঝুঁকে পড়তে লাগলো। খুব কাছে তার মুখ নেমে আসছে। নামতে নামতে চিত্রলালের মুখ ছোঁয়ার আগে থেমে গেল। তখন চিত্রলাল দেখল রমণীর মুখ অপার্থিব সৌন্দর্যে টলটল করছে। সেরকম সুন্দরী কোনো নারীকে সে আগে কখনো দেখেনি। সেই অলৌকিক সুন্দর চোখ ও তার মুখ দেখে চিত্রলাল কিন্তু ভয় পেল। ভয়, বিস্ময়, বিহবলতা তার বাকশক্তি যেন কেড়ে নিল। মাত্র কয়েক মুহূর্ত রমণী তার চোখের দিকে তাকালো, তারপর অপরূপ মধুমাখা হাসি দিয়ে সেই লাবণ্যবতী ফিসফিস করে বলল,
অন্য সবার ভাগ্যে যা ঘটে তাই আমি করতে এসেছিলাম, কিন্তু তোমাকে দেখে আমার মায়া হলো।
তুমি তরুণ যুবক, আমি জানি তোমার নাম চিত্রলাল, খুব সুন্দর নাম তোমার। আমি তোমার কোনো ক্ষতি করব না, কিন্তু এই ঘটনা তুমি কাউকে বলতে পারবে না, এমনকি তোমার মাকেও না। এই ঝড় বাদলের ভোরে তুমি যা যা দেখেছ চিরদিন গোপন রাখবে। যদি বলো তাহলে আমি তোমাকে হত্যা করব, আর যদি না বলো তাহলে তোমার উপকার হবে।
এ কথা বলে রমণী আস্তে আস্তে উঠে খোলা দরজা দিয়ে বেরিয়ে গেল। তারপর চিত্রলাল উঠে বসল। চারিদিকে তাকিয়ে দেখল বাইরে অঝোর ধারে বৃষ্টি পড়ছে। চিত্রলাল উঠে খোলা দরজার কাছে গেল। ততক্ষণে রমণী অদৃশ্য হয়ে গিয়েছে। বাইরে কোথাও তাকে দেখা গেল না। তারপর ঝড়ের আর একটা ঝাপটা এসে তার চোখ মুখ শরীর ভিজিয়ে দিতেই সে সংবিৎ ফিরে পেয়ে দরজাটা ভালো করে আটকে দিল। সে ভাবল সবকিছু বোধহয় স্বপ্নে ঘটেছে, রমণীর কথাগুলোও বোধহয় স্বপ্ন। কিন্তু স্বপ্ন না বাস্তব সেই বিষয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারল না। এরপর চিত্রলাল তাড়াতাড়ি ভুবনলালের কাছে গেল, তাকে ডাকল, গায়ে হাত দিয়ে ঠেলা দিল। দেখল ভুবনলালের গা ঠান্ডা। তার মুখ ছুঁয়ে দেখল, বুকের জামা খুলে গায়ে হাত দিল, ঠান্ডা, হিমশীতল। ভুবনলাল বেঁচে নেই। সঙ্গে সঙ্গে তার মনটা হুহু করে উঠল। দুপুরের দিকে বৃষ্টি থামল। খেয়াঘাটের মাঝি তখন এলো। সে এসে দেখল ভুবনলাল মরে পড়ে আছে, আর তার পাশে চিত্রলালও অচেতন। সেই মাঝি চমৎকার চাকমা তাড়াতাড়ি তার সেবা শুশ্রূষা শুরু করল। আস্তে আস্তে চিত্রলালের সংজ্ঞা ফিরে এলো। এই ঘটনার পর বেশ কিছুদিন সে অসুস্থ হয়ে পড়ে রইল। বুড়ো ভুবনলালের মৃত্যু তাকে ভয় পাইয়ে দিয়েছে।
এদিকে সমস্ত ঘটনা কাউকে বলতেও পারছে না, সেও এক ভয়, বললে যদি তার ক্ষতি হয়। তবুও মায়ের সেবা যত্নের ফলে চিত্রলাল একদিন ভালো হয়ে উঠল। মা ছাড়া সংসারে তার কেউ নেই। ছোট সংসার, সেই ছোট সংসারেরও খরচাপাতি আছে। একদিন মাকে বলে চিত্রলাল আবার কাঠ কাটতে শুরু করল। বুড়ো ভুবনলাল নেই, একা একা চিত্রলাল কাঠ কাটতে যায়। সকালে যায়, সন্ধে কাঠের বোঝা নিয়ে ফিরে আসে। মা সেই কাঠ বেচতে সাহায্য করে। এভাবে তাদের দিন চলতে লাগলো। আর একটা বর্ষাকাল এলো। একদিন চিত্রলাল কাঠ নিয়ে বাড়ি ফিরছে, সে সময়ে পথে একটি মেয়ের সঙ্গে তার দেখা। সেও একা একা ফিরছে। মেয়েটি অপরূপ সুন্দরী, বয়সও সতেরো আঠেরো হবে হয়তো। চিত্রলাল তার নাম জানতে চাইলে সে বলল,
আমার নাম মধু হাওয়া চাকমা।
মধু হাওয়ার গলা শুনে চিত্রলাল চমকে উঠল। এক মুহূর্তের জন্য রাস্তার উপর দাঁড়িয়ে পড়ল। মধু হাওয়া আস্তে আস্তে কথা বলতে শুরু করায় সে আবার চলতে লাগল। মেয়েটির মা বাবা কেউ নেই, সংসারে সে একেবারে একা। এজন্য রাঙামাটিতে দূর সম্পর্কের এক পিসির কাছে যাচ্ছে। সে পিসির অবস্থাও খুব ভালো নয়, তবুও পিসি যদি কোনো সাহায্য করে তাহলে সে একটু দাঁড়াতে পারে। এই ভেবেই সে তার পিসির কাছে চলেছে। চিত্রলাল তার দুঃখের কাহিনী শুনে খুব কষ্ট পেল। বলল, তুমি এত দূরে একা একা কি করে যাবে? বেলাবেলি রাঙামাটিতে পৌঁছতে পারবে না, পৌঁছতে রাত হয়ে যাবে। মধু হাওয়া বলল,
সেই ভোরে রওনা দিয়েছি, সারাদিন হাঁটছি।
চিত্রলাল বলল, তুমি যদি কিছু মনে না করো তাহলে আজকে রাতটা আমার বাড়িতে থাকতে পারো, আমার মা আছে ঘরে। মধু হাওয়া বলল,
তোমার মা কিছু মনে করবেন না তো?
আমার মা আমাকে খুব ভালোবাসে, তোমাকেও আশা করি আদর যত্ন করবে। তারপর তারা চুপচাপ পাশাপাশি হাঁটতে লাগলো। নদী পার হয়ে গ্রামে ঢুকল। তখন সন্ধ্যা নেমেছে। চিত্রলালের মা ঘরের কাজ শেষ করে ছেলের জন্য অপেক্ষা করছেন। উঠোনের মাচায় ঝিঙে ফুল ফুটেছে। সেই সময়ে ওরা ঘরে পৌঁছল। চিত্রলাল সব কথা মাকে খুলে বলল। মা সব কথা শুনল।
মধু হাওয়াকে তার খুব ভালো লাগলো। তার দুঃখে তিনি ব্যথিত হলেন। অনেক রাত পর্যন্ত নানা কথাবার্তা চলল, তারপর সবাই ঘুমিয়ে পড়ল। পরদিন ভোরে চিত্রলাল কাঠ কাটতে চলে গেল। মধু হাওয়া কিন্তু চিত্রলালের বাড়িতেই রয়ে গেল। এইভাবে দিন কাটতে লাগলো। একদিন চিত্রলালের সঙ্গে মধু হাওয়ার বিয়ে হয়ে গেল। পাঁচ বছর পরে চিত্রলালের মা মারা গেলেন। চিত্রলালের ও মধু হাওয়ার পাঁচটি ছেলে মেয়ে হলো এবং সুখেই দিন কাটাতে লাগলো। গ্রামের সবাই মধু হাওয়ার ব্যবহারে খুব খুশি। মধু হাওয়া পাঁচটি ছেলে মেয়ের মা হয়েও সেই প্রথম দিনের মতোই সুন্দরী ও স্বাস্থ্যবতী রয়ে গেল। অনেক দিন পর এক রাতে ওদের ছেলেমেয়েরা তখন ঘুমিয়ে পড়েছে। বাইরে ঝিঁঝি ও সুতো কাটা পোকা ডাকছে। মধু হাওয়া কাপড় সেলাই করছে হ্যারিকেনের আলোয়। চিত্রলাল বউয়ের দিকে তাকিয়ে বলল, তোমাকে দেখে আমার আঠেরো বছর বয়সের সেই অবিস্মরণীয় ঘটনার কথা মনে পড়ছে। আমি সেদিন অসাধারণ সুন্দর একটি মুখ দেখেছিলাম। মধু হাওয়া সেলাই থেকে মুখ না তুলেই বলল,
আমাকে সেই সুন্দর মুখটির কথা বলতে চাইছ?
তখন চিত্রলাল সেই ঝড় বাদলের ভোরের ঘটনাটি বলতে শুরু করল। সেই খেয়াঘাট, বৃষ্টি, ভুবনলালের সঙ্গে বেড়ার ঘরে আশ্রয় নেওয়া, শ্বেত রমণী, একে একে সব খুলে বলল। তারপর আরো বলল, ঘুমের মধ্যে হোক অথবা জেগে হোক, সেদিন সেই রমণীর মুখের যে রূপ দেখেছিলাম তা এখনো আমার চোখে জ্বলজ্বল করছে। আশ্চর্য, সেই সুন্দর মুখের সঙ্গে তোমার মুখের কোনো তফাৎ নেই। তবে সেদিনের দেখা সেই মুখটি অবশ্যই কোনো মানবীর নয়। তাকে দেখে আমি খুব ভয় পেয়েছিলাম, বিস্মিতও হয়েছিলাম। কিন্তু কি সুন্দর শুভ্র সেই মুখখানি। আমার এখনো মনে হয় সেদিনের সেই ঘটনা ছিল স্বপ্ন, বাস্তব ঘটনা নয়। কিন্তু কি আশ্চর্য, দেখো তোমার মুখটি ঠিক তার মতো। খুব জানতে ইচ্ছা করে তুমি সেই রমণী কিনা। যদিও তা কোনো মতে সম্ভব নয়, তবুও বারবার আমার মনে সেই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। খুব জানতে ইচ্ছে করছে সেদিনের সেই রহস্যময়ীর কথা। কিন্তু কি করেই বা তা সম্ভব হবে? সেই রমণী তো মানবী নয়, তুমি তো মানবী, আমার আদরের বউ, আমার ছেলে মেয়েদের মা।
সঙ্গে সঙ্গে মধু হাওয়া তার সেলাই বন্ধ করে উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে এক দৃষ্টিতে চিত্রলালের দিকে তাকিয়ে বলে উঠল,
আমি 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 সেই নারী, সেই ছিল আজকের এই মধু হাওয়া। আমি সেদিন তোমাকে বলেছিলাম, এই ঘটনা কাউকে বললে আমি তোমাকে হত্যা করব। এমনকি তোমার মাকেও বলতে মানা করেছিলাম। তুমি তোমার কথা রাখোনি, তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করেছ তুমি। কেন কেন তুমি কথা রাখলে না? শুধু ওই ঘুমন্ত শিশুদের জন্য আজ তুমি বেঁচে গেলে, তা না হলে এক্ষুনি আমি তোমাকে হত্যা করতাম। আর শোনো, এখন থেকে তুমি একাই ওদের দেখবে, যত্ন করে বড় করে তুলবে। ওরা যদি কোনো দিন তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ করে, তাহলে তোমাকে উচিত শাস্তি দিতে আমি একটুও দ্বিধাবোধ করব না। সেদিন আর তুমি ক্ষমা পাবে না।
এই কঠিন কথাগুলো বলার সময় মধু হাওয়ার গলা ছিল হাওয়ার মতো চিকন ও সুরেলা। এতদিন যেভাবে সে চিত্রলালের সঙ্গে মধুর ব্যবহার করত, ঠিক সেরকমই মধু ঢালা, তেমনি বিষণ্ণ, কিন্তু বড্ড নিষ্ঠুর। চিত্রলাল শুনতে শুনতে একরকম বোবা হয়ে গেল। তার মুখ দিয়ে একটা কথাও বেরোল না। কথা বলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ভোরের শুভ্র আলোর মতো কিংবা চাঁদের জ্যোৎস্নার মতো মধু হাওয়া সারা ঘরে আলো হয়ে ছড়িয়ে পড়ল। তারপর এক ফালি সাদা আলোর মতো জানালা দিয়ে চিরদিনের জন্য বেরিয়ে রাতের গভীরে মিশে গেল। বাইরে তখন শুধু ঝিঁঝি ডাকছে, সুতোপোকা ডাকছে, আর রাত বাড়ছে। শেষ হলো আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানান আমাদের কমেন্ট বক্সে। সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে গল্পের লিঙ্ক আপনাদের আত্মীয় বন্ধু সকলের সঙ্গে শেয়ার করুন, এই অনুরোধ রইল। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের জন্য নিয়ে আসব দুর্দান্ত সব গল্প। ভালো থাকবেন।